আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভাইটা যে জাতীয় সঙ্গীত নিয়ে যে কথাটা বলছে সেটা কি ঠিক নাকি বেঠিক, আসলে একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে এবং শেয়ার করে যাবেন। পুরো ভিডিওটা দেখুন।
জাতীয় সঙ্গীত বয়কট করা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। জাতীয় সঙ্গীত কবে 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 সৃষ্টি হয়েছে এটা কি কেউ জানেন? জাতীয় সঙ্গীত 1905 সালে হয়েছে ভাই। এটা স্বাধীনতার পরে জাতীয় সঙ্গীত বের হয় নাই। ইতিহাস জানতে হবে, অনেকে ইতিহাস না জানে ভুলভাবে আপনারা ওই যে ভুল বিভ্রান্তি দেন কেন? জাতীয় সঙ্গীতের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। এই জাতীয় সঙ্গীত সম্পূর্ণ বারোয়ানি, শিরক, ইসলামের বিরুদ্ধে। এই জাতীয় সঙ্গীত বয়কট করা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। আমরা জাতীয় সঙ্গীতের ভিতরে একটা লাইন আপনাদের মনে আছে কিনা, তোমারও চরণ তলে ঠেকাই মাথা। জাতীয় সঙ্গীতে আপনার যেমন কিছু ভালো দিক আছে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, এইভাবে অর্থাৎ জাতীয় সঙ্গীতের ভিতরে বর্তমান যে জাতীয় সঙ্গীত, এটার ভিতরে আল্লাহর সাথে নাফরমানিমূলক কথা আছে। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর উনি অন্য ধর্মের লোক, তিনি উনার ধর্মকে হাইলাইট করার জন্য আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে হিন্দুত্ববাদের একটা বাণী তিনি ছড়িয়ে দিয়েছে। এই জাতীয় সঙ্গীত নিয়ে আজকে যাদের চুলকানি, আমরা আপনাদের বলতে চাই, বাংলাদেশে মাছের পচন ক্রিয়া শুরু হয় মাছের মাথার থেকে, মাছের পেটের থেকে।
আসলে কিন্তু সত্যি। অসাধারণ ভাই, অসাধারণ। আপনার কথাগুলো খুব ভালো লাগলো।
বাংলাদেশের বুদ্ধিজীবী যারা, তাদের পচন ক্রিয়া শুরু হয়েছে তাদের মাথার থেকে। এই জন্য তাদের মাথায় ভালো জিনিস কাজ করে না। এই জন্য এদেশে রাতের বেলায় ভোট হয়। এই বাংলাদেশের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কারণে শেখ হাসিনা বিনা ভোটে ক্ষমতা আইসা আমাদেরকে বলে যে জনগণ আমার উন্নয়ন দেখে আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। ওই সেই বুদ্ধিজীবীরাই আজকে জাতীয় সঙ্গীতকে আবার আপলোড করার চেষ্টা করছেন। জাতীয় সঙ্গীত সম্বন্ধে আপনারা জানেন না, জাতীয় সঙ্গীতের ভিতরে বিশেষ বিশেষ কিছু জায়গায় আমাদের ইসলামকে খাটো করা হয়েছে, আল্লাহর সাথে শিরকের শিক্ষা দেওয়া হয়েছে। জাতীয় সঙ্গীতের অনেক লাইন ইসলামের সাথে সাংঘর্ষিক, কোরআনের সাথে সাংঘর্ষিক। কেন এই জাতীয় সঙ্গীত থাকবে মিয়া? এই জাতীয় সঙ্গীত কেন? যে জাতীয় সঙ্গীতে ইসলামের সাথে সাংঘর্ষিক, যে জাতীয় সঙ্গীতের অনেক লাইন কোরআনের সাথে সাংঘর্ষিক, সেই জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত নয়, এটা আরেকটা ধর্মের অনুসারীদেরকে উজ্জীবিত করার জাতীয় সঙ্গীত। সেটা কখনো গোটা দেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। অতএব আমি চ্যালেঞ্জ করব হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে, জাতীয় সঙ্গীতকে সংস্কার করা একেবারে 100% যৌক্তিক। যারা এটার বিরুদ্ধে কথা বলে তারা রাম আর বামের এজেন্ট, তারা কখনো দেশপ্রেমিক না। ফাইজলামি করলে কাজ হবে ভাই? জাতীয় সঙ্গীত আমরা পড়ি নাই? আমরা ছোটবেলায় তো জাতীয় সঙ্গীত পড়ছি, আমাদের মাথায় তখন ঢুকে নাই। যখন আলেম ওলামারা কোরআন থেকে আমাদেরকে রেফারেন্স দিয়ে দেখাইলো যে জাতীয় সঙ্গীতের কোন কোন জায়গায় ভুল আছে, তখন একেবারে দিনের আলোর মতো পরিষ্কার, এই জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে মুসলমানদের ইমান হাইজ্যাক করার অপচেষ্টা।
আর কিচ্ছু না। এখন এগুলার বিরুদ্ধে আমরা বললে বলবে মৌলবাদী, উগ্রবাদ, জঙ্গিবাদ। যারা আমাদেরকে মৌলবাদী বলে, উগ্রবাদী বলে, তারাই মূলত এই দেশের ইহুদি, তারা এই দেশের নাস্তিক, তারা এই দেশের রাম আর বামের এজেন্ট। এদের পৃষ্ঠা ভেঙে ফেলা হবে ছাত্র জনতার এই শক্তি এবং সাহসী পদক্ষেপ নিয়ে আগামী দিনে।